সকালে সুজি করি আমার সুবিধার জন্য, সকালে রুটি দিয়ে সুজি খাওয়ার জন্য সুবিধা হয় আমার একটু, তাই করি। আজকে মাটির উনুনে রুটি করব, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমি কিন্তু প্রায় দিনই মাটির উনুনে রুটি করি। ময়দা মাখাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই দেখো আজকে রুটির সব জোগাড় নিয়ে বসে পড়েছি উনুনের কাছে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। তো ভিডিওটার সাথে থাকো, ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তো দেখো সকালবেলা এসেছি ছাদে, ছাদে এসেছি। দেখো দেখো প্রতিদিন যেমন সকালবেলা একটু রোদ্দুরে আসি ছাদের ওপর, তেমনই এসেছি। তো মেয়ে বলছে মা কিছু কাকদের খেতে দাও। তো দেখো হাতের মধ্যে একটা খাবার নিয়ে দাঁড়িয়ে আছি, কাক কিন্তু এসে বসে আছে বাঁশের ওপর। দেখো বুঝতেই পারছো তোমরা দেখে যে বা কাক কিন্তু বুঝতে পেরেছে যে খাবার দিচ্ছে। এই দেখো একের পর এক কিন্তু কাক আসতে শুরু করেছে। মেয়ে কিন্তু প্রায় দিনই এরকম খাবার দিয়ে থাকে আর কাকরাও কিন্তু চলে আসে। দেখো একটা করে কাক বাড়তেই আছে, মানে কিছু একটা খাবার দিচ্ছি মানে ও বুঝতে পেরেছে, একদম ক্যাচ করে করে খাবারটা নিচ্ছে। মেয়েকে খাবার দিলেই ও খায়, কাকেদেরও কিন্তু দিয়ে দিয়ে খাওয়ায়, তাতে ওরা খুশি হয়, মেয়েও খুশি হয়। কিন্তু প্রচুর দেখো কাক কত এসেছে। তোমরা তো জানোই আমাদের নদীর ধারে বাড়ি, তো নদীর ধারে প্রচুর কাক থাকে, বা নদীর ধারে যেগুলো গাছ থাকে সেই গাছে কিন্তু প্রচুর কাক থাকে। সকালবেলায় যে কেউ খাবার দিলে কিন্তু ওরা ছাদে একদম মানে গুচ্ছ গুচ্ছ সবাই এসে কিন্তু পড়ে। সকালে মা যখন ছাদে যায়, মাও কিন্তু একবার ওদের খাবার দিয়ে যায়। তারপরে মেয়ে যখন একটু সময় পায়, মেয়েও কিন্তু এসে ওদের খাবার দিয়ে যায়। তারপরে দেখো আমাদের বাড়িরও গাছের ফুল ছিল, বাবাও কিনে নিয়ে এসেছিলো আজকে থাল ভর্তি ফুল, স্থলপদ্ম, জবা, গাঁদা। নদীতে তোমাদের দাদাভাই স্নানে যায়, বাবাও কিন্তু স্নানে যায়। আমি বলেছিলাম নদীর থেকে পলি মাটি নিয়ে এসে দিতে। তুলসী বেদিটা কিন্তু আমাদের ইটেরই, তবু আমার মনে হলো নদীর পলি মাটি যখন আছেই তখন আমি একটু সৌন্দর্য বাড়িয়ে দিই মাটি দিয়ে। তাই পুরোটাই মাটি দিয়ে লেপে দিয়ে কিন্তু আমি মাটির তুলসী বেদি করে নিয়েছি। তুলসী বেদি যদিও একটা কেনার ইচ্ছা আছে, তো এখনই তো আর হচ্ছে না, তো এটাকে একটু পরিপাটি করে নিচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার বাড়ি শহরে হলেও আমার কিন্তু বাড়িতে মাটির সব কিছুই পাবে। মাটির উনুন, মাটির উঠান, মাটির তুলসী বেদি সবই কিন্তু মাটির এগুলো। আমরা এখনও তুলসী বেদিটা ছাদে নিয়ে যাইনি, উঠোনেই আছে। তাই আমি উঠোনের সঙ্গেই মাটি দিয়ে ওকে মুছে সৌন্দর্য আর একটু বাড়িয়ে দিলাম। এই তুলসী বেদিটা কিন্তু আমাদের বহু পুরাতন। মা যখন প্রথম এই বাড়িতে এসেছিলো ততদিনেরই কিন্তু এই তুলসী বেদিটা। তো আমিও প্রায় বিয়ে হওয়ার পর থেকে এইরকমই দেখে আসছি। তো এইদিকে ওইদিকে নিয়ে যাওয়ার সময়, ঘর ভাঙার সময় কিন্তু একটু চটে মোটে গেছে। তাতে আমি ভাবলাম যে আজকে একটু নতুন রূপ দেওয়া যাক।
ছাদে তুলসী বেদি নিয়ে যাওয়া যায়, কিন্তু মা আবার যেতে পারবে না, মায়ের তো হাঁটু ব্যথা, মা বয়স হয়ে গেছে বুঝতেই পারছো, ছাদের ওপরে যেতে পারে না। তাই জন্য আমাদের তুলসী বেদিটা কিন্তু নিচেই রাখা আছে। কেমন হয়েছে জানিও। তারপরে এই দেখো চলে এলাম দুপুরের রান্না। আজকে রান্না হয়েছিল বাঁধাকপি আলু মটর দিয়ে করেছিলাম, আর সঙ্গে ডাল ছিল। আলু মটর দিয়ে বাঁধাকপিটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো বাঁধাকপিটা খুব একটা হয় না, ফুলকপিটাই আমাদের বাড়িতে বেশি হয়। আর এটা করেছিলাম গন্ধ পাতার বড়া। এটার অনেক রকমই নাম অনেকেই জানে, তোমরা কে কোনটা জানো আমাকে জানিও, আমরা কিন্তু এটাই জানি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে তো ঘর বাড়ি ঝাড় দিতেই হয় জানো। তো উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকালে তো ঝাড় দেওয়া হয় হয়তো সারাদিন, কিন্তু ঝাড় ঝাঁটা দেওয়া হয় না, তো বিকেলে একটু ঝাড় দিয়েই নিতে হয়, পরিষ্কার থাকে। তো আজকে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু ঝাড় দিচ্ছি। অতটাও নোংরা হয়নি, তবুও একটু নোংরা তো হয়েই যায়, মাটির উঠোন বুঝতেই পারছো। তো ঝাড় দিয়ে নিয়ে, মাটির উঠোন প্রতিদিন মুছলে ভালো লাগে, গোবর দিয়ে মাটি দিয়ে মুছলে প্রতিদিনই ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িটা নিচটা যেহেতু খোলা, গরু ঢুকে সব একদম মানে খুঁড়ে টুড়ে দেয় আর কি। আজকে উঠোনটা মোছা হয়েছিল, দেখো মুছে নিয়ে আলপনা টালপনা দিয়েছিলাম, দেখতে ভালো লাগছিল। তারপরে এই দেখো গলিটা ঝাড় দিতে এলাম। আমাদের উঠোনটা অত বড় নয়, লম্বা গলিটা আছে। দেখো আলপনা দেওয়া ছিল জায়গাটা, গরু এসে খুঁড়ে টুড়ে দিয়ে চলে গেছে। বুঝতে পারিনি, উপরে ঘরে ছিলাম, কখন এসে ঢুকে সব সারা করে দিয়ে গেছে। তারপরে বিকেল হতেই একটু পাটি জড়া, বাবা বললো একটু পাটি জড়া করো, পাটি জড়া বছরে প্রথম খাওয়া হবে, তাই পাটি জড়া একটু করে নিলাম। তারপরে সন্ধ্যাবেলা বাবা নিয়ে এলো বাজার, সবজিও নিয়ে এলো আর যা যা লাগে আর কি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে। আজকের মতো বাই।